আমি একা বাসায়, আমার আব্বু বাসায় নাই, আমার আম্মু বাসায় নাই, কেউ বাসায় নাই, আমি একা। তো অনেক মানুষ দেখতেছি ঝুপঝুপে আসতেছে। পরে আমি ঘর থেকে বেরোইছি, বেরোয় বলছি আপনারা কিসের জন্য আসছেন? হ্যাঁ কোনো কিছু না বইলে ওই আমাদের ওয়াইল ভাঙছে, তারপরে আমার ইট ফেঁকে দিছে। তারপরে মনে করেন আমার ঘরে যায় তার লুটপাট করে জেনে যা আসলে সব লন্ডভন্ড করে ঘরে যা আসলে সব নিয়ে গেছে। তারপরে আমার তারপরে আমার আব্বুরাও তালাশ করছে, হেরা তো মুখ বান্ধা ছিল, ঠিক আছে।
কেরা কেরা আসছিল? কেরা কেরা আসছিল চিনেন? মুখ বন্ধ ছিল। কয়জন ছিল?
তারপরেও কিছু কিছু মানুষ আছে চেনা, তাদের তো নাম জানি না, দেখলে বলতে পারবো। আমার আমারে সহ মনে করেন আমি একজন প্রেগনেন্ট মহিলা, আমারে সহ ওনারা ইট ফেঁকা ফেঁকি করছে, আমারে ধাক্কা ধাক্কি করছে, আমার মাইরে ফেলার ব্যবস্থা করছে হেরা। তারপরে এই যে আমার আম্মা আসছিল পাশে, হেরা ওই জায়গাতে ভিডিও করার জন্য আসছে যে এইবার অন্যায়ভাবে এবার কি করতেছে, তার জন্য হেরা ও ইট ফেঁকে দিছে, হেরার সাথে অনেক জুলুম করছে। এবার অনেকক্ষণ বাইরে এইভাবে হইছে, আমি কত কান্নাকাটি করছি, বাড়ির বাসায় কেউই নেই আমার বাড়ি, মনে করেন আমার আব্বুও নাই, আমার আম্মুও নাই। এমন এই এই সোজা এবারে মনে করেন ওই ওই কোনায় আমার আম্মু আমার আব্বুরা আসতে দেরি দেরি বিচার যাই। আমি যে একজন প্রেগনেন্ট মহিলা, আমার সাথে যে এই অন্যায়গুলো হইলো, আমি কান্নাকাটি করলাম, এই আমার এই ইট ফেঁকা ফেঁকি করে দিল, তারপরে আমার ধস্তাধস্তি করলো আমার সাথে। ঘর আপনারা ঘরের ভিতরে যাই দেখেন ঘরের ব্যবস্থাটা কি করছে হেরা।
এটা যে দিনে করলো কেউ আগে আসে না ই করার জন্য?
এই এবারই মানুষ ছিল কিছু, দুইজন তিনজন আর কি, মহিলারা কেউ বাসায় নাই, পুরুষ কেউ বাসায় নাই।
পুরুষটাকে বাসা
হেরা মনে হয় আসছে এগুলো যুক্তি পরামর্শ করে।
কারা করতে পারে এটা? আপনি সন্দেহ কারে দিয়ে এটা
এই যে এই বাসার লোকরা এই জায়গা বলে কিনছে, হেরা বলে
কিনছে তো এটা এখানে জায়গা কাগজপাতি দেখাচ্ছে না,
হ্যাঁ, জায়গার তো কাগজপাতি নাই, এক জায়গায় বসেও নাই, হেরা কোনো মিলমিশও করে নাই।
বসা দিন দেওয়া হয়েছিল আমার এক
ওনাকে জন্য মনে করেন আমরা কাকা এই যে মনে করেন অল্প বয়সী, হ্যাঁ কিছুদিন আগে স্ট্রোক করে মারা গেছে, এই চিন্তা ভাবনাই, এই চাপের কারণে।
শামসুল বলে জমি পাইবো, এই শামসুল জমি পাবো, জমি আবার কিনে নেয় সুবান। এই জমিতে তো আমরাও কিনতে পারি, ও পাইবো না, ও তাই তো আমরা কিনে। এই সুবান জোর হলে এই আমাকে এই জায়গা কিনছে, ও বলে পাইবো, এখন কিনে এই যে এই ওয়াল ভাঙছে, ওয়াল ভাঙছে।
জায়গা পাই বা বইছিলেন কোথাও কোনো?
না না বসিনি, বসার কথা আসলো তার বসার একদিন আগে আমার স্বাস্থ্য ভাই বয়স হলো মতো পঁয়ত্রিশ, হে মারা গেছে টেনশনে, বিদেশ করতো, টেনশনে মারা গেছে।
হ্যাঁ।
তারপর কইছে কি মারা গেছে তা আমি দিতেছি, বিচার দিন দেবো আমি, কাগজপাতি উঠে লাগবো, তা কিছুদিন পরে দিতেছি। তা এর মতো দিন দেইনি আমি। এর মধ্যে হারা এই যে সুবান, আওয়ামী লীগের সুবান, ওরা আসল তিন বাপ বেটা, আর শামসুল, আর হলো হোসেন, আর হলো আর হলো এই এই জামাল, ওরা হলো এইটি। আর তারপরে বলে কে থেকে মানুষ আনছে ভাড়া কইরা, ভাড়া করে মানুষ আনছে, মানুষ আইনে আমার ঘরে এই ভাঙচুর করছে, তিন লাখ টাকা নিয়েছে, স্বর্ণ আসল দেড় ভরি এটি নিছে। আর আমি আসলাম না বাড়িতে, আমি গেছিলাম চকে খামারে কাজ করি। তাই গাইসে দেখি যে দেখ এক ঘন্টা খবর দিছে, আমার এক ঘন্টার ভিতরে ভেঙে ছিঁড়ে সব তারা পলাই চলে গেছে।
কেউ চিনছেন না কেরা কেরা আসলো?
কেউ তো চিনে না, কিন্তু জানা আছে, এটি আমি আমি চকে থেকে এসে কইতেছি। আর সবটি মুখ বান্ধা আসলো।
আপনার অভিযোগটা কি করুন?
আমার অভিযোগটা এখন এরা বিচার চাই না, ওরা আমার বসার বিচার বসার কথা তো বইল বইলামও না, ওরা যে ভাঙচুরটা করলো, আমার এই ক্ষতিটা করলো, আর এই টাকা পয়সা লুটপাট করলো, এরা আমি বিচার চাই।
আমার শাশুড়ি আমার শাশুড়ি আমাকে ডাকছে, তোকে বউ যে ওয়াল ভাঙতেছে।
তো আগে থেকে
আমি বের হইছি, বের হয়ে আমি বলছি মানে ওয়াল তোমরা ও কিসের জন্য ওয়াল ভাঙতেছো? পরে বললো, পরে কয় তুই কথা কবি না, কথা কবি না। পরে আমি ভিডিও করতেছি দেখে আমার কি ওর ধর ওর ধরে। তারপরে আমি কই তুই আমার, পরে আমি তারপরে আমি ইট ফেকছে, আমি ভিডিও করতেছি ইট ফেকছে। তারপরে হলো মনে করেন বাসায় কেউ নাই, কে কেউ আগায় না। তারপর সুমন এখানে দাঁড়ানো ছিল, ও দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। পরে আমি ভিডিও করছি দেখে পরে বাসার ভিতরে চলে গেছে। তারপরে এইটা এই এই কারণে মানে এই জায়গার ভেজাল কারণে আমার হাজবেন্ড, ঠিক আছে, হাজবেন্ড আজকে মারা গেছে, আজকে বিশ পঁচিশ দিন হয়েছে। এই চাপের কারণে আমার হাজবেন্ড মারা গেছে। এখানে হেরা কোনো মিলমেশ করে নাই, হেরা বসে না, কাগজপাতি নিয়ে কিছুই করে নাই। এভাবে লোটপাট করে। তারপর আমার জাল, আমার জালের যে মেয়ে আসলো ও ভিডিও করছে দেখে ওর মনে করেন ও ওটা ইট ফেঁকে দিছে, ঘরের ভিতরে যা জিনিসপত্র সব লন্ড ভন্ড করে সব নিয়ে গেছে, ডাকাতি করছে, টাকা পয়সা সব নিয়েছে, যা আসলো ঘরের ভিতরে সব নিয়ে গেছে।
টাকা পয়সা নিছে না, স্বর্ণ গয়না কিছু
সাত লাখ টাকা আসলো,
আচ্ছা, এই যে বাংলো কিরা কেরা, এই বাংলো কিরা কেরা দেখছেন?
ভাঙছে। কিছু কিছু মানুষ আমি চিনি, সবার নাম জানি না,
হ্যাঁ, যার স্ত্রী তার নাম কোন? হ্যাঁ।
নাম জানি না, কিন্তু মোটা করে মানে সবার আমি দেখলে চিনতে পারবো। ভিডিও আছে আমার মোবাইলের ভিতরে যে কেরা কেরা ছিল, কারা কারা জড়িত। মনে করেন যারা নাকি মানে যারা জায়গা মানে সুবানের কাছে বিক্রি করেছে তারা জড়িত আছে। তারপরে হলো এখানে দাঁড়ানো ছিল জামাল, দাঁড়ানো ছিল, মানে যারা যারা দেখছে ওরা সবাই ছিল,
শামসুল আছে,
জামাল হোসেন, হোসেন
শামসুল আসলো, হোসেন আসলো, সবাই জড়িত,
হোসেন আছে।
সুবান আসলো, সুবানের তিনতলা
সুবান দাঁড়ানো ছিল, সবাই জড়িত। মানে ওরা ওরা এগুলো করছে। আমরা বাসায় কেউ পুরুষ মানুষ আসলো না।
পাঠাই দিয়েছি বলে মোবাইল ভেঙে হেলে দিল।
কি কেরা কেরা ভাঙছে, কেরা কেরা আসলো?
ভাঙছে, ওই সুবান দেখাই দিয়ে গেছে। তাদের ওই শামসুল তাদের কইছে বলে ভাঙ্গো অন্তে ভাঙতে ভাঙতে ওই ফেলে গেছে।
শামসুল।
আমি আমি বউকে দিয়ে পাঠাইছি, বউরা এসে হেসে আসনে বউকে পাট খেল ফেলে দে, পাট খেল ফেলে দে, হেসে বউরাকে দেও পাট খেল ফেলে দে। আমার ছেলেটা মরে গেছে, আমি চিনি নেওয়ার পারি। আমি ওই ঘর সবাই এসে বসি, দেখি যে ব্যাগ এসে ভাঙা শুরু হয়েছে।